আরে আপু দেখ না, তোর সব ছেলেটা আমাকে মেরে কি করছে দেখ না। আমি কিছু বললে হাতের কাছে যা পায় তা দিয়ে আপু ঢিল মেরে মেরে আমার মুখটা দেখ কি করছে। আপু দেখ না তোর সব ছেলে কি করছে। বলছিলাম ওকে বাড়ি থেকে বের করে দে, বেরও করে দিচ্ছে কিছু না। আর তাছাড়া ওকে তো বলছিলাম এতিমখানা দিয়ে দে, তাও দেসনি। দেখ না মেরে মেরে আমার কি অবস্থা করে দিয়েছে, চেহারার অবস্থা খারাপ করে দিয়েছে। অনেক দুষ্টু পাজি একটা।
তুই কি বলছিস এসব শান্তা? ইরফান তো এমন ছেলে নয় যে তোর এমন অবস্থা করবে। তাছাড়া ও তো ছোট একটা বাচ্চা, ও কি করে এই কাজ করবে? তোর বুঝতে কোথাও ভুল হচ্ছে রে।
আপু শোন না, আমি আর এক মুহূর্ত তোর বাড়িতে থাকবো না। তুই এই ছেলেকে আজকে বাড়ি থেকে বের করবি, না হলে কিন্তু আমি সত্যি সত্যি চলে যাব। তুই তাড়াতাড়ি আপু বাড়িতে আয়, ও যা ইচ্ছা তাই করতেছে, হাতের কাছে যা পাচ্ছে তাই দিয়ে আমাকে মারতেছে। প্লিজ আপু তাড়াতাড়ি বাড়িতে চলে আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই ইরফানকে যেভাবে হোক ধরে রাখ বা বেঁধে রাখ, আমি আসতেছি, দেখতেছি ব্যাপারটা।
আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি বাড়িতে আয়। এদিকে আয়। ওঠ। এই তুই নিজেকে খুব চালাক মনে করিস তাই না? তুই তোর মাকে সব কিছু বলে দিবি যে আমি বাড়িতে বয়ফ্রেন্ড নিয়ে আসছি, এইসব বলবি? ইরফান তোর তো দেখতে পাচ্ছি অনেক সাহস হয়ে গেছে। আজকে তোকে এমন মার মারবো তুই মুখ দিয়ে কথা বলতে পারবি না, বুঝতে পারছিস? ওঠ এখান থেকে, ওঠ ওঠ বলছি, দাঁড়া দাঁড়া বলছি।
শান্তা, একে এইভাবে পিটালে হবে না। একে ওই যে গরম পানি আছে না, গরম পানি বালতির মধ্যে রেখে ওখানে দুই হাত পা দিয়ে চুবন দিব তুলবো, চুবন দিব তুলবো, তাহলে এ আর আমাদের পিছু নিবে না, বুঝছো বেবি?
হ্যাঁ তুমি একদম ঠিক বলছিস। শোন, তুই রান্নাঘরে যা, গিয়ে পানি গরম দে, আমি এখনই আসতেছি। যা যা বলছি।
আহ বসো তো। শোনো বেবি, এসব ছোট বাচ্চাদেরকে না এইভাবে পিটাতে হয় না। এইসব বাচ্চাদেরকে এইরকম ভাবে একটু গরম পানিতে ছ্যাঁক দিতে হয়, তাহলে আর বলবে না। তাহলে এখন তো পথের কাঁটাটাকে ফাঁকেই দিলাম, ও বলবে না যে মার দিছো না। শোনো বলছি কি, এখন আমরা একটু নিরিবিলি সময় কাটাই। হ্যাঁ ঠিক আছে, চলো বেডে চলো।
চলো।
এই ছেলে, তুই আমার বোনকে মেরে কি করছিস? আমি কিন্তু দেখতে পাইছি তুই আমার বোনকে মারছিস। কেন মারছিস আমার বোনকে বল?
আমার বোন, তোমার বোনকে আমি মারি না। তোমার বোন একটা গার্লফ্রেন্ড আছে, ওরা আমাকে চোখ বন্ধ করে।